আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাগি souppi noodles. এই রেসিপিটি করে দেখাবো আজকে একেবারে ঘরোয়া উপকরণে, ঘরোয়া পদ্ধতিতে। তবে এটা এইভাবে রান্না করলে টেস্ট হবে একেবারে রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্ট থেকে আমরা যেমন কিনে খাই অনেক বেশি দাম দিয়ে, তেমনটাই হবে টেস্ট, তবে খরচ পড়বে একেবারেই কম। তো চলুন মজাদার রেসিপিটি কীভাবে আমি স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আমি এখানে নিয়েছি ম্যাগির একটা প্যাকেট। তো এই বড় প্যাকেটটার মধ্যে 4টি প্যাকেট আছে। তো এই 4 প্যাকেট দিয়ে কিন্তু আজকের এই সুপি নুডলসটা আমি তৈরি করে দেখাবো। আর এটার সাথে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের বদলে চাইলে চিকেন অথবা বিফও নিয়ে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে অলিভ অয়েল। অলিভ অয়েলের বদলে চাইলে কিন্তু এখানে বাটার অথবা সয়াবিন তেলও করতে পারেন। এরপর যখন তেলটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে এরকম ছোট কুচি করে আমি কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য ভেজে নিতে হবে। ভেজে আমি প্রথমেই লাল করে ফেলছি না, একটু সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে রসুন বাটা, আর একই পরিমাণে দিয়েছি আদা বাটা। এই আদা আর রসুনটা কিন্তু যদি পেস্ট দিতে না চান সেক্ষেত্রে একটু কুচি করে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার কাছে বাটাটা ছিল, আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়িটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। আমি পরবর্তী সময়ে হলুদের গুঁড়া আরও একটু ব্যবহার করব, তো এখন একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তার কারণ চিংড়ি মাছ ভাজার সময় একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে, মানে মাছের গায়ে যে একটা খোসা থাকে ওটার কালারটা খুব সুন্দর আসে। তো সেজন্য একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিংড়ি মাছটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আর এটা ভাজা হতে হতে কিন্তু এই যে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটাও ভালো মতো কিন্তু ভাজা হয়ে যাবে। মাছটাকে একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছটা একটু সুন্দর করে ভেজে নিলে টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে এটা। তো এরপরে আমি এখানে ব্যবহার করব কিছু সবজি। তো যার যার পছন্দ মতো সবজি এখানে দিয়ে দিতে পারেন। এই সুপি নুডলসে দেওয়া যায় এমন যা কিছু ছিল আমার কাছে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমে আমি ফ্রোজেন করে রাখা গাজর। আমি এখানে 1 কাপ পরিমাণে গাজর দিয়ে দিলাম, ছোট করে কিউব করে কাটা আছে, একদমই ছোট, সেটা আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে। আর 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কলি। এটা আমার কাছে ফ্রোজেন করা ছিল, আর এটা কিভাবে 1 বছরের জন্য ফ্রোজেন করা যায় সেটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এরপর মাঝারি সাইজের একটা টমেটো দিয়েছি আমি ছোট করে কেটে, আর 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
গাজর আর পেঁয়াজ কলিটা যেহেতু ফ্রোজেন করা ছিল তাই এখন চুলায় দেওয়ার পরে কিন্তু বরফটা গলে গেছে আর একটু পানি পানি হয়ে গেছে। তবে এই পানিটা কিন্তু আমাদের প্রয়োজন, একটু পরেই লাগবে যখন আমি গুঁড়ো মশলাটা দেব। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, লাগলে আবার পরে দিয়ে দেওয়া যাবে। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, যেহেতু আগেও দিয়েছিলাম তাই এখন একটু কমিয়ে দিয়েছি। 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু এখানে একটু পানি ছিল যেই সবজি থেকে বের হয়েছে ওইটা কিন্তু এখন কাজে লাগছে, তাহলে মশলাটা পুড়ে যেত। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, 2 থেকে 3 ফোঁটা পরিমাণে দিয়েছি ফিশ সস। এটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি ফ্লেভারফুল হয়ে থাকে, এই জন্য একেবারে অল্প দিয়েছি 2 থেকে 3 ফোঁটার মতো। এরপর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি, খুব বেশি সময় এটাকে এখন আর নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি আমি, দেখুন যেমন হয়েছে। এবার আমি সেই স্যুপের জন্য পানিটা এখানে দিয়ে দিচ্ছি। তো পানিটা একটু বুঝে দিতে হবে, 4 কাপ পরিমাণে যেহেতু আমি এখানে নুডলস নিয়েছি, যে ম্যাগিটা নিয়েছি আমি, তো সেজন্য এখানে আমি 4.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটাই কিন্তু যথেষ্ট, একদম যে নুডলসটা দেবো সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ঘন হয়ে যতটুকু থাকবে ততটুকুই যথেষ্ট। তো দিয়ে আমি নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এখন কিছু উপকরণ দিতে হবে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি যে ম্যাগির সাথে প্যাকেটটা ছিল মশলার, সেই মশলার প্যাকেটগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। 4 প্যাকেট ছিল, সবটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের এই যে স্যুপটা সেটা খেতে অনেকটাই ভালো লাগবে, টেস্টফুল হবে অনেকটা। তো সেজন্য আমি দিয়ে দিচ্ছি এখানে। এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে কালোটাই ছিল, আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এক টুকরো লেবু, এটাকে আমি চেপে রসটা বের করে দিয়ে দিচ্ছি, 1.5 চা চামচের মতো হবে হয়তোবা। তো এটা আমি এখানে দিয়ে দিলাম। এই যে টেস্টের একটা ব্যালেন্স, এটা কিন্তু ঠিক থাকবে আর সুন্দর হবে, সেজন্য লেবুটা আমি এখানে দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে দিতে দিতেই কিন্তু এই স্যুপটা বা এই পানিটার মধ্যে বলক চলে আসবে। তখন এখানে দিয়ে দিতে হবে আমাদের সেই ম্যাগিগুলোকে। তো ম্যাগির যে প্যাকেটগুলো, এক একটা প্যাকেটে যেমন এক একটা করে বার থাকে বা এক একটা টুকরো থাকে, তো সেটাকে আমি এরকম দুই ভাগে ভাগ করে করে দিয়ে দিচ্ছি। যতটুকু পানি দিয়েছি তার সাথে কিন্তু ওই 4 প্যাকেট ম্যাগি একদম পারফেক্ট আছে, একদম ঠিকঠাক আছে। এটা দিয়েই ম্যাগিটা সেদ্ধ হবে, হয়ে যাওয়ার পরে একদম শুকিয়ে যতটুকু থাকবে ঠিকঠাক মতো সেই স্যুপটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো একসাথে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এটা সেদ্ধ হলে আপনা আপনি মিশে যাবে। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো এটা জাল হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে ভালো করে একটু গুলে রাখছি। এটা লাগবে আমাদের যে স্যুপটা রেডি হচ্ছে ম্যাগির সাথে, ওই স্যুপটা একটু থিকনেসটা বাড়ানোর জন্য এটা কিন্তু প্রয়োজন। তো এটা আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম আমি প্রথমে, দিয়ে একটা পাশে রাখছি আমি। এদিকে 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি আর আমাদের যে ম্যাগি স্যুপটা সেটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে প্রায়। এখন আরও একটু কাজ বাকি আছে।
নাড়াচাড়া করে আমি একটু দেখার চেষ্টা করছি। তো ম্যাগিটা তো সেদ্ধ হয়ে গেছে, ম্যাগিটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর যে স্যুপটা আছে সেটাও কিন্তু প্রায় এরকমই আমার চাই। তো এখন আমি এখানে দিয়ে দিলাম সে যে গুলে রাখলাম আমি কর্নফ্লাওয়ারটুকু, সেটা এখন তাড়াতাড়ি করে দিয়ে ঝটপট করে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে বসে না যায়, কারণ এটা অনেকটাই ঘন থাকে, দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে লেগে যায়। এজন্য তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে দিতে 1 মিনিট আর জাল করবো আমি এটাকে, একেবারেই সামান্য আছে, অল্প আছে, কারণ আমাদের যে গ্রেভিটা বা যে স্যুপটা এমনটাই কিন্তু আমাদের থাকা লাগবে, এমনটা হলেই কিন্তু পারফেক্ট। তো সেজন্য আমি আর খুব বেশি জাল দিচ্ছি না এখানে। তো এই যে কর্নফ্লাওয়ারটা দিলাম, দিয়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি নেড়ে চেড়ে। আমাদের এই স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার দেখাবো যে কেমন ঘনত্ব হয়েছে বা স্যুপটা যেমন হওয়া উচিত তেমনটাই কিন্তু হয়েছে। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে স্প্যাচুলা থেকে পড়ছে তখন ঘনত্বটা কেমন, তেমনটাই আমাদের চাই। তবে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, সেই হিসেবে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো ধনিয়া পাতাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের আর এখানে জাল প্রয়োজন নেই। বন্ধ করে দিলাম। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার ম্যাগি souppi noodles. আর সাথে আছে আবার চিংড়ি মাছ, এজন্য এটা টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এইভাবে এটা রান্না করলে একেবারে ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের মতোই কিন্তু স্বাদ পাবেন। দেখলেন তো কত সহজে আমি এটা বানিয়ে নিলাম। আর এইভাবে এটা রান্না করলে সত্যিই অসাধারণ লাগে। বাচ্চাদের জন্য আপনিও কিন্তু চাইলে ঘরে এটা বানিয়ে দিতে পারেন, একদম গুণগত মান ঠিক রেখে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। যাকেই খাওয়াবেন প্রশংসা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।